দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন GRAM BANGLA। বাঘের হানায় মৃত্যু হলো তিনটি গরুর। এমনই চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে শোরগোল পুরুলিয়ায়। পুরুলিয়া জেলার কেন্দাপাড়ার গ্রামের বাসিন্দাদের দাবি, এলাকায় জঙ্গলে রয়েছে বাঘ, আর সেই বাঘেই খেয়েছে তিনটি গরু। গ্রামবাসীদের দাবি, একটি গরু সম্পূর্ণভাবে বাঘ খেয়েছে। পাশাপাশি আরও দুটি গরু মৃত অবস্থায় পড়ে রয়েছে রাইকা পাহাড় সংলগ্ন ভাঁড়ারি জঙ্গলে। যদিও বাঘের আক্রমণেই যে গরুর মৃত্যু হয়েছে গ্রামবাসীদের এমন দাবির সপক্ষে বন দপ্তর শিলমোহর দেয়নি। তবে বন দপ্তরের পক্ষ থেকে বিষয়টি নিয়ে অনুসন্ধান চালানো হচ্ছে বলে জানা গেছে। আসছি পরবর্তী খবরে। গতকাল জুনিয়র ডাক্তারদের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল আজ শুক্রবার সকাল 8টা থেকে সমস্ত জুনিয়র ডাক্তার কর্মবিরতিতে থাকবে, কিন্তু সেই কর্মবিরতি বর্তমানে প্রত্যাহার করছে বলে জানিয়েছে জুনিয়র ডাক্তাররা। তারা এও বলেছেন, রোগীর সাথে আমরা আংশিক কর্মবিরতি করছি, পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছি না, কর্মবিরতি আমরা প্রত্যাহার করছি। পরবর্তী কর্মসূচি আমরা আমাদের কলকাতা থেকে টিম আসছে, আমরা প্রিন্সিপাল ম্যাডামের সঙ্গে মিটিং করব, পরে আমরা জানাবো আমাদের পরবর্তী কর্মসূচি নিয়ে।
সাধারণ মানুষ তর্কাতর্কি বেঁধে যাচ্ছে হাসপাতালে, শুধু মেদিনীপুরে নয় কলকাতাতেও। দেখি আপনারা কি করছেন, না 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 আপনাদের তো আর বিশ্বাস করে, এই যে জায়গাটা এসে যাচ্ছে, তাহলে তারা কি ভরসায় রুগী আমাদের কাছে দেবে, আর আমরাই বা কি ভরসায় সব কি দেখিয়ে নেবো, এই দেখুন এই অ্যাম্পেল আমি এখন দিচ্ছি আপনার পেশেন্টকে, এরমভাবে কি আদৌ পরিষেবাটা হয়? সে তো হবে না জিনিসটা। তাহলে এই সরকারি হাসপাতালের উপর যারা ভরসা রাখে তাদের যাতে ভরসাটা আরও বাড়ে, প্রশাসনিক স্তরে তো সেই কাজটাই হওয়ার কথা, আমরা সেটাই আশা করেছিলাম। কাজে এই ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলেই আমরা মনে করি এবং আন্দোলনকে আমরা সর্বতোভাবে সমর্থন করি, পাশে আছি এবং থাকবো। Nurses unity, Bhaswati Mukherjee.
আসানসোলের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছি। শুক্রবার বার্নপুরের আইএসপি সেলের সেফটি দপ্তরে স্থানীয় বেকার যুবক যুবতীদের চাকরির দাবিতে স্থানীয় জনগণের বিক্ষোভ। এদিন স্থানীয় বিক্ষোভরত জনগণ আইএসপি সেলের সেফটি দপ্তরে তালা লাগিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের বক্তব্য, আইএসপি সেল বার্নপুরে নতুন করে উৎপাদন বাড়ানোর লক্ষ্যে আধুনিকীকরণ করা হচ্ছে, যার জন্য প্রায় 15,000 লোক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। অথচ সেখানে স্থানীয়দের নিয়োগ না দিয়ে বহিরাগতদের ডেকে আনা হচ্ছে। আর এরই প্রতিবাদে এই দিন স্থানীয় জনগণ বিক্ষোভ শেষ সরব হয়েছে। তাদের দাবি, স্কিল ওয়ার্কার না হলেও অস্থায়ী শ্রমিক হিসেবে স্থানীয় বেকার যুবক যুবতীদের নিয়োগ দিতে হবে।
For local. তো আপনি ইস্কোর যে আধুনিকরণের যে কাজ চালু হবে, আমরা যে শুনছি 35,000 30,000 কোটি টাকার, তো আমাদের স্থানীয় যে বেকার যুবক যুবতীরা তারা কি চাইবেন এই বাড়ির সামনে যে আধুনিকরণ হবে এত বড় স্টিল প্ল্যান্টে, নিম্নতম কিছু তো একটা নিজের যোগ্যতা অনুযায়ী কাজ পাওয়ার। আপনি আজকে দেখেছেন ভিলাই হোক, রৌরকেলা হোক বা অন্য অন্য স্টেটের যে স্টিল প্ল্যান্ট বা অন্য অন্য বড় বড় যে কারখানাগুলো আছে, আমাদের বেঙ্গলের থেকে লোকরা কি ওখানে কাজে যায় বা তারা নেয়? আপনার তাহলে আমাদের বেঙ্গলে যখন আমাদের লোকালে এত বড় একটা কারখানা আধুনিকরণ হচ্ছে, তাহলে আমাদের প্রধানমন্ত্রীর কথা মতন লোকাল ফর ভোকাল কেন হবে না? ভোকাল, আমরা সেই ভোকালটা আজকে দিতে এসেছি। আজকে এখানে সেফটি আমরা বন্ধ করেছি এই কারণেই যে আমরা লোকালের জন্য ভোকাল করছি। আমরা বেকার যুবক যুবতী যারা আমাদের স্থানীয়, তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে কাজ দিন। তারপর যদি কোনো কাজ, কোনো যদি আপনাদের কোনো রিক্রুটমেন্ট বাকি থাকে, তাহলে আপনারা বাইরের থেকে ডিমান্ড করতে পারেন।
পরবর্তী খবরে নজর রাখছি। বালির কালোবাজারি চলছে আর রাজমিস্ত্রি লেবার কাজ হারাচ্ছে ইত্যাদি দাবিকে সামনে রেখে সিপিআইএম এর পক্ষ থেকে শুক্রবার আসানসোলের কুলটি সমষ্টি ভূমি এবং ভূমি সংস্কার কার্যালয়ে স্মারকলিপি প্রদান কর্মসূচি কুলটি সিপিআইএম এর এরিয়া কমিটির পক্ষ থেকে। তারা মিছিল করে কুলটি সমষ্টি ভূমি এবং ভূমি সংস্কার কার্যালয়ের সামনে উপস্থিত হন এবং বিক্ষোভ কর্মসূচি ও স্মারকলিপি প্রদান করেন। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী ও সিপিআইএম এর নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা।
আজকের কর্মসূচি সবাই আমরা এখানে এসেছিলাম বিএলআর অফিসে, পার্টির পক্ষ থেকে ডেপুটেশন হয়েছে। এটা তো আন্দোলন শুরু হয়েছে, অনেকদিন আগেই শুরু হয়েছে, এখন সেটা ডেপুটেশন হয়েছে আজকে এখানে। এবং এখানকার জমি জায়গা তার রেকর্ড ইত্যাদি গোটা পশ্চিম বর্ধমান জেলার অনেক ব্লকে এবং বিভিন্ন টাউন এলাকায়, কর্পোরেশন এলাকায় রেকর্ড ইত্যাদি না দেখে জলা জমি ভরাট হয়ে গেছে, অনেক জমি ভরাট হয়ে গেছে। এখন এই যে আন্দোলন, আমি জানি না এটা উদ্ধার কি করে হবে এই জমি, কিন্তু একটা সময় কোনো কথা বলতে দেওয়া হতো না, এখানে পশ্চিমবাংলায় কোনো আইনের রাজ ছিল না। এখন এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে নিজেদের দলীয় সংঘর্ষ শুরু হয়ে গেছে।
নজর রাখছি আজকের একেবারে অন্তিম খবরটিতে। আসানসোলের কুলটি থানার চলবলপুর এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে বন দপ্তর হানা দিয়ে দুজনকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে হরিণের শিং এবং পেঙ্গলিনের আঁশ পাওয়া গিয়েছে। ধৃত দুই ব্যক্তিকে আজ আসানসোল আদালতে তোলা হয়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সাম্বার হরিণের 11টি শিং ও 7টি পেঙ্গলিনের আঁশ পাওয়া গিয়েছে। ধৃত দুই ব্যক্তির নাম গণেশ প্রসাদ ও সুকুমার বাউরি। দুজনকেই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা গেছে। দিনের বাছাই করা 5টি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।